প্রেম কবির জীবনে ও কাব্যে। সাহিত্যের ইতিহাস আলোচনা করলে দেখা যায়, যুগে যুগে কবি সাহিত্যিকদের শিল্প সৃষ্টির প্রেরণারূপে আবির্ভূত হয়েছেন বিভিন্ন নারী, কখনো অনুরক্ত হয়ে, কখনো বা বিরক্ত হয়ে। ক্ষেত্র বিশেষে দেখা যায় প্রেরণাদাত্রীর বাস্তব অস্তিত্ব তর্কাতীতভাবে প্রমাণিত হয়নি, কিন্তু তাতে কি আসে যায়? যা লক্ষণীয় তা হলো বাস্তবে অথবা কল্পনায় কবিকে প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয়লক্ষ্মী নারী। মহাকবি দান্তের কথায় যেমন বিয়াত্রিচের নাম আসে, তেমনি সনেটের জনক পেত্রার্কের আলোচনায় লরাকে বাদ দেওয়া যায় না। স্যার ফিলিপ সিডনির উজ্জ্বলতম সৃষ্টি অ্যাস্ট্রোফেল অ্যান্ড স্ট্রলা তার প্রণয়িনী পেনিলোপকে উদ্দেশ্য করে রচিত। মহানাট্যকার শেক্সপিয়র তার নাটকে নৈর্ব্যক্তিকতা রক্ষা করতে সমর্থ হলেও সনেট রচনায় হৃদয় দুয়ার উন্মুক্ত করেছেন। তার রচিত একশো চুয়ান্নটি সনেটের মধ্যে ছাব্বিশটি এক তন্বী শ্যামায় অর্পিত, যদিও এই মনোহরিণী কবিকে নিরাশ করেছিলেন এবং এর সত্যিকার পরিচয় রহস্যাবৃত। রবার্ট বার্নস এর অধিকাংশ কবিতার কেন্দ্রে বিরাজিত তার ব্যক্তি জীবনের ভালোবাসা। তার প্রণয়িনী ও পত্নীর উদ্দেশ্যে রচিত কবিতাগুলি কবির প্রণয়ের তীব্র আকুতিতে রাগ রক্তিম। ওয়ার্ডসওয়ার্থের লুসি কবিতাগুচ্ছের লুসি, অ্যানোটি ভ্যালেন, মেরি হাচিংসন অথবা অন্য কোনো কাল্পনিক নারী, সে সম্পর্কে বিতর্ক থাকতে পারে, কিন্তু ওই কবিতাগুচ্ছের প্রেরণাদাত্রী যে এক অপাপবিদ্ধা অপরূপা কিশোরী সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ফ্যানি ব্রাউনের প্রতি কবি কিটসের সুতীব্র প্রেমানুরাগের কথা বহুজন বিদিত। রবার্ট ব্রাউনিং এবং এলিজাবেথ ব্যারেটের প্রেম কাহিনী রোমান্টিক রস সমৃদ্ধ। ব্রাউনিংয়ের শ্রেষ্ঠ প্রেম কবিতাগুলির মর্মমূলে আছে তার প্রেয়সী ও পত্নী এলিজাবেথের মানস স্পর্শ। ডি জি রসেটির চিত্রে এবং কাব্যে এলিজাবেথ সিডল সুদূরপ্রসারী প্রভাব বিস্তার করেছেন। ডাব্লিউ বি ইয়েটস ম্যাডগনকে ভালোবেসেছিলেন, কিন্তু আপন করে পাননি। তার কবিতায় রোদন ভরা বসন্তের সুর অনুরণিত। ভক্তকবি জয়দেব তার প্রেমময়ী পত্নী পদ্মাবতীর দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। জনৈক লেখকের কথায় জয়দেব যেদিন গুণবতী পদ্মাবতীকে পত্নীরূপে গ্রহণ করিয়া তাহার প্রেমোজ্জ্বল হৃদয়ে আপনার প্রাণয় পাবন হৃদয় অর্পণ করেন, সেই দিন হইতেই তাহার ভাবসাগরের সঙ্গীতে সুধা হিল্লোল সমুত্থিত হইয়া দুকুল ভাসাইয়া দিতে আরম্ভ করিয়াছিল। ভাবুক হৃদয় সেই দিন হইতেই পত্নীর প্রণয় সুধাধারায় সুস্নাত হইয়া কবি জীবন লাভ করিলেন। পদ্মাবতীর প্রাণের ভালোবাসা তাহাকে পরমোৎসাহিত করিয়া গীত গোবিন্দ রচনায় প্রবুদ্ধ করিয়াছিল। চণ্ডীদাস সম্পর্কে শোনা যায় যে তিনি রামী বা রামমণি নামক জনৈকা রাজকিনীর প্রেমরসে রন্ময় হয়েই নাকি রাধাকৃষ্ণের লীলা লোকোত্তর আনন্দধারা আস্বাদন করেছিলেন। রামীর স্বর্গীয় প্রণয়ের আশ্চর্য মধুরিমা তিল তিল আহরণ করে গড়ে তুলেছিলেন প্রেমময়ী রাধিকার রসমূর্তি। মাইকেল মধুসূদন দত্তের জীবনে রেবেকা ও হেনরিয়েটার প্রভাব অনস্বীকার্য। ক্যাপটিভ লেডি ও মধুসূদনের প্রথমা পত্নী রেবেকা অভিন্ন।
রূপমুগ্ধ স্বপ্নময় কবিমন এই কাব্যে রোমান্টিক স্বপ্ন কামনার স্বাক্ষর রেখেছে। বিশ্বকবি রবীন্দ্রনাথের জীবনে তার প্রভাব বিস্তার করেছিলেন। এদের মধ্যে তিনজন মহিষী মহিলার নাম বিশেষ উল্লেখের দাবি রাখে। এরা হলেন আন্না তাখরাক, কাদম্বরী দেবী ও ভিক্টোরিয়া ওকাম্পোজ। যৌবনের প্রারম্ভে কবির প্রণয়পাত্র যিনি উচ্ছল মদিরা রসে পূর্ণ করেছিলেন তিনি আন্না। এর কবি প্রদত্ত নাম নলিনী। কাদম্বরী দেবী ও ভিক্টোরিয়া ওকাম্পোজ প্রচলিত অর্থে কবির প্রণয়িনী ছিলেন না, তবে এদের সঙ্গে কবির প্রীতি ভালোবাসার নিবিড় সম্পর্ক ছিল। এরা কবির শিল্পী জীবনকে প্রভাবিত করেছিলেন। কবি নজরুল কাব্যেও প্রেমের সুস্পষ্ট প্রভাব বিদ্যমান। কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবিরূপে সুপরিচিত, কিন্তু আমরা জানি যে রোমান্টিক রস সমৃদ্ধ অজস্র প্রেমের কবিতাও তিনি লিখেছিলেন। তার রোমান্টিক কবি কৃতিত্বে নারীর প্রভাব অত্যন্ত স্পষ্টরূপে প্রতীয়মান হবে। মানব জীবনে নারী প্রভাবের গভীরতা ও ব্যাপকতা স্বীকার করে তিনি তার নারী কবিতা লিখেছেন, নারীর বিরহে নারীর মিলনে নরপেল কবি প্রাণ, যত কথা তার হইল কবিতা, শব্দ হইল গান। কবির জীবনে একাধিক রমণী অভিভূতা হয়েছিলেন নয়ন ভরা জল এবং আঁচল ভরা ফুল নিয়ে। এই প্রবন্ধে সংক্ষেপে তাঁদের কথা আলোচনা করব। শোনা যায় কবির চিত্তহারিণী এই রূপবতী কিশোরী চুরুলিয়ার নিকটবর্তী কোনো গ্রামের বাসিন্দা। নজরুল মেয়েটিকে ভালোবেসেছিলেন। তার কিশোর নজরুল এর বলিষ্ঠ সুন্দর কান্তি, প্রাণ শক্তির প্রাচুর্য এবং আপন করে নেওয়ার দুর্নিবার শক্তি তন্বী কিশোরীর হৃদয় সরোবরে প্রেম শতদলের উন্মোচন ঘটিয়েছিল। প্রেমের ফাঁদ পাতা ভুবনে কবি প্রেমে পড়লেন আলী আকবর খানের ভাগ্নি সৈয়দা খাতুনের সঙ্গে, কবি যার নাম দিয়েছিলেন নার্গিস। এক অচেনা পল্লী বালিকার কাছে এত বিব্রত আর অসাবধান হয়ে পড়েছি যা কোনো নারীর কাছে হয়নি। কিন্তু এই প্রণয়ের পরিণতি সুখকর হয়নি। মামা ভাগ্নের মধ্যকার এক বিসদৃশ সম্পর্কের আবিষ্কারে কবি মন ঘৃণা ও বিরক্তিতে পূর্ণ হয়। আর এ বিবাহ আর সত্যিকার বিবাহের রূপ পায়নি। নজরুল বিবাহের মজলিস হতে উঠে চলে এসেছিলেন। উনিশশো একুশ সালে আলী আকবর খানের সঙ্গে দৌলতপুর যাওয়ার পথে নজরুল কুমিল্লায় ইন্দ্রকুমার সেনগুপ্তের বাড়িতে একদিন ছিলেন। ইন্দ্রকুমারের পুত্র বীরেন্দ্রনাথ ছিলেন আলী আকবরের সহপাঠী। নজরুল নিজের স্বভাবগুণে বীরেন্দ্রনাথের মতো মাতা বিরজা সুন্দরী, বিধবা জেঠিমা গিরিবালা, নিজের বোন কমলা ও জেঠতুতো বোন প্রমীলার কাছ থেকে খুবই আদর যত্ন পান। দৌলতপুরের বিয়োগান্ত ঘটনার পর ব্যথাতুর নজরুল এই সেনগুপ্ত বাড়িতে আশ্রয় নিয়ে প্রায় আঠারো উনিশ দিন ছিলেন। সেনগুপ্ত পরিবারের সকলের আদরে যত্নে কবি নিজেকে অনেকটা ফিরে পেয়েছিলেন। প্রমীলা ও কমলা বাড়িটাকে সঙ্গীত মুখর করে রেখেছিল। প্রমীলাকে নজরুলের ভালো লেগেছিল। এরপর দুবার তিনি কুমিল্লার বাড়িতে এসেছিলেন। শেষবার এসে তিন চার মাস কাটিয়ে যান। এই সময় প্রমীলার সঙ্গে ডাকনাম দোলন বা দোলা কবির প্রীতির সম্পর্ক গড়ে ওঠে।
উনিশশো চব্বিশ সালের চব্বিশে এপ্রিল নজরুলের সঙ্গে প্রমীলা সেনগুপ্তের শুভ পরিণয় সম্পন্ন হয়। উনিশশো বাষট্টি সালে তার মৃত্যু পর্যন্ত প্রমীলা দেবী কবির সুখ দুঃখের সঙ্গিনী ছিলেন। উনিশশো আঠাশ সালের ফেব্রুয়ারি মাসে মুসলমান সাহিত্য সমাজ এর দ্বিতীয় বার্ষিক সম্মেলনের উদ্বোধন করতে নজরুল ঢাকায় এলেন। এখানে তিনি কয়েকজনকে গান শেখাতে শুরু করেন। তার প্রিয় ছাত্রী ছিল রানু সোম, পরবর্তীকালের প্রতিভা বসু। নজরুল শেখাতেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অঙ্কের অধ্যাপক কাজী মোতাহার হোসেনের বাসায়। মোতাহার সাহেবের মারফত তার আলাপ হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের অঙ্কের ছাত্রী ফজিলাতুন নেশার সঙ্গে। ফজিলতের বুদ্ধিদীপ্ত কথাবার্তা, অসংকোচ ব্যবহার এবং উজ্জ্বল স্বাস্থ্য যেমন কবিকে মোহাচ্ছন্ন করলো, তেমনি উনত্রিশ বছরের বেপরোয়া, উজ্জ্বল, প্রাণবন্ত ও খ্যাতিমান কবির প্রতিও ফজিলত আকৃষ্ট হলেন। তারা ঘনিষ্ঠভাবে মেলামেশা করতে লাগলেন, কিন্তু বাদ সাধলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অঙ্ক বিভাগের অধ্যক্ষ ডক্টর নলিনীমোহন বোস। তিনি ফজিলতকে নজরুলের প্রভাব থেকে বাঁচাতে চাইলেন। আচ্ছা বন্ধু, এত শক্ত মনের পুরুষ, তার কান্না পায় আমার এতটুকু অবহেলায়? আর একজন নারী হোক না পাষাণ প্রতিমা, তার কিছু হয় না। কিছু বুঝতে পারছি না, মাথা গুলিয়ে যাচ্ছে বন্ধু। একজন নারী যে এত নিষ্ঠুর হতে পারে। ফজিলাতুন্নেসা এম এ পাশ করে উচ্চ শিক্ষার্থে বিলেত যান। তার বিদেশ গমন উপলক্ষে সওগাত অফিসে যে সংবর্ধনা সভা হয়, তাতে নজরুল স্বরচিত গান পরিবেশন করেন। জাগিলে পারুল কি গো সাত ভাই চম্পা ডাকে, উদিলে চন্দ্রলেখা বাদলের মেঘের ফাঁকে। কবির চক্রবাক কাব্যগ্রন্থের কিছু কবিতায় এই বিয়োগান্ত ঘটনার প্রভাব পড়েছে বলে মনে হয়। সাম্প্রদায়িক সম্প্রীতি ও কবি। হিন্দু মুসলমানের বিরোধ এক দীর্ঘকালীন জাতীয় সমস্যা। এর সূচনাকাল নিয়ে বুদ্ধিজীবীরা অবশ্যই বিতর্কের অবতারণা করতে পারেন। তবে কেউ যদি বলেন মুসলমানদের ভারতে আগমনের সময় থেকেই এর সূত্রপাত, তবে সে বিতর্ক নিতান্তই কূটতর্কে পরিণত হবে। কারণ মোহাম্মদ ঘুরি বা সুলতান মাহমুদের ভারত আক্রমণকে তো আর হিন্দু মুসলমান বিরোধ বলে চিহ্নিত করা যায় না। রাজায় রাজায় যুদ্ধ, প্রভুত্ব বিস্তারের যুদ্ধ, সীমানা দখলের লড়াই। সেখানে হিন্দু রাজার সঙ্গে হিন্দু রাজার বা মুসলমান সুলতানের সঙ্গে মুসলমান সম্রাটের সংঘর্ষ হয়েছে আকসার। তাই আক্রমণকারী মুসলিম সম্রাটের সঙ্গে আক্রান্ত হিন্দু নৃপতির লড়াই হিন্দু মুসলমান বিরোধ বলে চিহ্নিত নয়। হিন্দু মুসলমান বিরোধ বলতে আমরা জন্মসূত্রে এদেশের অধিবাসী হিন্দু মুসলমানের মধ্যকার বিরোধকেই বুঝিয়ে থাকি। এ বিরোধের সূত্রপাত অত্যন্ত ভয়াল আক্রমণ, ভয়ঙ্কর সূত্রপাত যে ব্রিটিশ আমলে, সে বিষয়ে অধিকাংশ ঐতিহাসিক একমত। আর এ বিরোধী যে এদেশের শান্তি, সমৃদ্ধি ও অগ্রগতির পথে প্রধান অন্তরায়, এ বিষয়ে ভিন্নমত পোষণকারীর সংখ্যা নগণ্য। প্রাক স্বাধীনতাকালে এই দুই সম্প্রদায়ের বিরোধ বারবার ভারতের মুক্তি সংগ্রামকে ব্যাহত করেছে। তারই শেষ পরিণতি রক্তক্ষয়ী হানহানি সরণি বেয়ে ভারত বিভাগ। ভ্রাতৃঘাতী সংঘাতে লেলিহান শিখায় কত মানুষের সুখ শান্তি, আশা আকাঙ্ক্ষা, প্রেম ভালোবাসা যে পুড়ে ছাই হয়েছে তার ইয়াত্তা নেই। স্বাধীনতা লাভের পর ষাট বছর অতিক্রান্ত, সে বিরোধ ক্রমবর্ধমান। মানুষ হিসেবে আমাদের লজ্জার শেষ নেই।
আমাদের ভারতের পটভূমি বিচার করলে দেখা যাবে এদেশে এমন ব্যক্তি খুব কমই ছিলেন যারা অবলীলাক্রমে আপন সম্প্রদায়ের গণ্ডি অতিক্রম করতে পেরেছেন। রাজা রামমোহন রায়ের ধর্মসাধনা ও সমাজ সংস্কারের মধ্যে উদার মানসিকতার প্রকাশ ঘটেছিল। রবীন্দ্রনাথ ও বিবেকানন্দের মধ্যে একই মানসিকতা লক্ষ্য করা যায়। গান্ধীজি ও নেতাজির ডাকে বিপুল সংখ্যক হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে মুক্তি সংগ্রামে সামিল হয়েছিলেন, কিন্তু সে উন্মাদনা ও সাম্প্রদায়িকতাকে নির্মূল করতে পারেনি, বরং যত্রতত্র তার প্রাণঘাতী আত্মপ্রকাশ জাতীয় জীবনে বারবার ডেকে এনেছে নিদারুণ বিড়ম্বনা। দেশের এমনই এক সংকটকালে বাংলা সাহিত্যাকাশে নজরুলের আবির্ভাব। আমার ভারতবর্ষ ভারতেরই মূক দরিদ্র নিরন্ন পরপদদলিত তেত্রিশ কোটি মানুষের ভারতবর্ষ। আমার ভারতবর্ষ ইন্ডিয়া নয়, হিন্দুস্তান নয়, গাছপালার ভারতবর্ষ নয়। আমার ভারতবর্ষ যুগে যুগে পীড়িত মানবাত্মার ক্রন্দন তীর্থ। তবে এ ভারতবর্ষ তোদের মন্দিরের ভারতবর্ষ নয়, মুসলমানদের মসজিদের ভারতবর্ষ নয়, এ আমার মানুষের মহামানবের মহাভারত। ধর্মের গোঁড়ামি তাকে কোনো বিশেষ গণ্ডির মধ্যে আবদ্ধ রাখতে পারেনি। তিনি প্রথম ব্যক্তি যিনি নিজেকে ধর্ম সম্প্রদায়ের ঊর্ধ্বে বলে ঘোষণা করেছিলেন। আমি এই দেশে, এই সমাজে জন্মেছি বলে শুধু এই দেশেরই, এই সমাজের নই, আমি সকল দেশের, সকল মানুষের। সুন্দরের ধ্যান, তার স্তবগানই আমার উপাসনা, আমার ধর্ম। যে কুলে, যে সমাজে, যে ধর্মে, যে দেশে জন্মগ্রহণ করি, সে আমার দৈব। আমাকে কেবল মুসলমান বলে দেখবেন না। আমি যদি আসি, আসবো হিন্দু মুসলমানের সকল জাতির ঊর্ধ্বে যিনি এক মেব দ্বিতীয়ম তার দাস হয়ে। তার এই মানবিক দৃষ্টিভঙ্গি তাকে উভয় সমাজের বৃহত্তর জনগোষ্ঠীর কাছে গ্রহণযোগ্য করে তুলেছিল। তাই তিনি যেমন মুসলমানদের দোষ ত্রুটি নিয়ে সোচ্চার হয়েছিলেন, তেমনি হিন্দুদের সমালোচনা করতেও কুণ্ঠিত হননি। একবার তারকেশ্বরের এক অসচ্চরিত্র মহান্তকে তাড়ানোর জন্য জোর আন্দোলন হয়েছিল। বিষয়টি ছিল হিন্দু সমাজের নিজস্ব ব্যাপার, কিন্তু নজরুল নির্দ্বিধায় এই আন্দোলনের শরিক হন। তিনি মহান্তের মোহ অন্তর গান লিখে এতে সক্রিয় ভূমিকা নেন। জাতের নামে বজ্জাতি কবিতাটি তিনি হিন্দু সমাজের জাত বিচার এবং সংকীর্ণ নীতিকে আক্রমণ করেন। প্যাক্ট কবিতায় তিনি হিন্দু মুসলমান উভয় সমাজের সংস্কারাচ্ছন্ন মানসিকতা ও নির্বুদ্ধিতাকে ব্যঙ্গ বিদ্রুপ করেছেন। একবার কলকাতায় সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধলে নজরুল লেখেন, আবার হিন্দু মুসলমানি কাণ্ড বাঁধিয়া গিয়েছে। প্রথমে কথা কাটাকাটি, মাথা ফাটাফাটি আরম্ভ হইয়া গেল গেল আল্লাহ ও মা কালীর প্রেস্টিজ রক্ষার জন্য যাহারা এতক্ষণ মাতাল হইয়া চিৎকার করিতেছিল, তাহারাই যখন মার খাইয়া পড়িয়া যাইতে লাগিল, দেখিলাম তখন তাহারা আল্লাহ মিয়া বা কালী ঠাকুরানীর নাম লইতেছেন না, হিন্দু মুসলমান পাশাপাশি পড়িয়া থাকিয়া এক ভাষায় আর্তনাদ করিতেছে, বাবা গো মা গো। নজরুল গভীরভাবে বিশ্বাস করতেন সবার উপরে মানুষ সত্য এবং মানুষের চেয়ে বড় কিছু নাহি, নহে কিছু মাহিয়ান। তিনি যে এমন সমাজের স্বপ্ন দেখেছিলেন যেখানে মানুষের একমাত্র পরিচয় সে মানুষ। তার ঘোষণা, গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। হিন্দু মুসলমান ঐক্য স্থাপনে নজরুল ছিলেন নিবেদিত প্রাণ আপোষহীন সংগ্রামী। প্রেমেন্দ্র মিত্র লিখেছেন, এ দুর্ভাগা দেশে অনেক গ্লানির মধ্যে সবচেয়ে যা তাকে পীড়িত করেছিল তা হলো এদেশের মানুষের অন্ধ গোঁড়ামি আর সাম্প্রদায়িকতা। কখনো তীক্ষ্ণ বিদ্রুপে, কখনো তীব্র ধিক্কারে বারবার এই মানসিকতার বিরুদ্ধে তিনি আঘাত হেনেছেন। গড়ে তুলতে চেয়েছেন সব তুচ্ছ মিথ্যা ভেদাভেদের ঊর্ধ্বে এক অখণ্ড মানবতা। তিনি বিশ্বাস করতেন সংকীর্ণ জাতীয়তাবাদ বা ধর্মীয় সাম্প্রদায়িকতাবাদ চিরকাল মানুষকে আচ্ছন্ন করে রাখতে পারবে না, মানবতার জয় হবেই। প্রখ্যাত চিন্তাবিদ অন্নদাশঙ্কর রায়ের অনুসরণে বলি, ভারত ভাগের সঙ্গে সঙ্গে সব কিছু ভাগ হয়ে গেছে, কিন্তু নজরুল ভাগ হননি। তাই প্রত্যাশা, নজরুলের মানবপ্রেমী ও সাম্প্রদায়িক সম্প্রীতির আদর্শ শান্তির বাতাবরণ সৃষ্টি করে এই উপমহাদেশ।